নামের মালা পরিলে জান্নাতুল ফিরদাউস মিলে। ওই নাম জপি জপিয়া যাইমু রে বেড়া পার হইয়া। ইয়া রাসূল, ইয়া হাবিব, সালাওয়াতুল্লাহ। আসো হে দয়ালু নবী, এসো না মাহফিলে আপনি, আপনার দর্শনের লাগি তাজিমে দাঁড়াই রইয়াছি। সালাম ইয়া রাসূল, ইয়া হাবিব, সালাওয়াতুল্লাহ। কিভাবে যাব মদিনায়, নাই রে সম্বল সহায়। মদিনা শরীফের মাটি লাগাইব নয়নে আমি। ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাওয়াত। মরণের সংবাদ পাইয়া আসিও গোলাম জানিয়া, নয়নে নয়ন মিলাইয়া দিও ইল্লিন উড়াইয়া। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ। যাও রে হাওয়া পশ্চিমাল বাতাস, কইও রে মোদেরি সংবাদ। দূরদেশে যদি বা মরি, জানা যায় আইয় গো আপনি। সালাম ইয়া রাসূল, ইয়া হাবিব সালাম। يا ربي صل وسلم دائما ابدا على خير خلقك قبر سلام। কইতাম برم مدام سلموا يا كموبال صلوا على رسول الأمين مصطفى ما جاء إلا رحمة للعالمين. بلغ العلا بكماله كشف الدجى حسنت جميع خصاله صلوا عليه وآله. أستغفر الله إن الله غفور رحيم. أستغفر الله إن الله غفور رحيم. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه ولا حول ولا. سبحان الله وبحمده. سبحان الله العظيم. سبحان الله وبحمده.
সুবহানাল্লাহিল আযীম। উপস্থিত হাজিরিন, 12টায় শেষ হইতে এর বাদেও লম্বা টাইম হয়ে গেছে। টাইমের উপরে গুরুত্ব দেওয়া লাগে, আর নাইলে আমি আরো এক আধা ঘন্টার সময় নেওয়া গেল। অনেক দুঃখিত, ফুরাইল গেছে না। মেইন কারবালাত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু পর্যন্ত গেছে, যদি আল্লাহ বাঁচাইন আর যদি অন্যদিন আবার পড়ে ইনশাল্লাহ এই বিষয়ের উপরে আলোচনা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমি প্রথম আউলিয়া বাজার আইসলাম 18 বছর আগে আইসলাম। বাজারের সেট করো এই মহরমের ওয়াজ আই আল্লাহর বন্দা জমিনও নাই, মরহুম আলহাজ মুহিবুর রহমান হাজি সাহেব আল্লাহর বন্দায় দাওয়াত দিয়ে আসলাম। বহু মানুষ আইজিলা জমিনও নাই, আল্লাহ তার কবরের জন্য তোর বাগান বানাই দিব, আল্লাহুম্মা আমিন। আর আজ 18 বছর বাদে আবার মহরম উপলক্ষে ও জায়গাত আমার জোয়ান ভাই আইতে, আমার শাহিদ ভাই আর ভাই আইতে যোগাযোগ করছেন, আমি আইছি, শুক্রিয়া আদায় করিয়া প্রতি বছর এই মহরমর দিনটা পালন করার চেষ্টা করবো। আল্লাহ তৌফিক দেখ সারা, আল্লাহুম্মা আমিন। এই জায়গাখানো আল্লাহর মকবুল এক অলি পীর আজমত আলী শাহ রহমতুল্লাহ আলাইহি মুকামর খাস খাম চলে, আপনারা সর্বাবস্থায় সাহায্য সহযোগিতা কতরা আরো বেশি দেওয়ার চেষ্টা করবা। অলিয়গুলোর খেদমত রইবা, বালা মানুষের লগে রইলে বালা হওয়া যায়। সহবতে সালেহ তেরা সালেহ কুনত, সহবতে তালেহ তেরা তালেহ কুনত। হযরত শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি ফরমায়, মানুষ যদি বালা মানুষের লগে চলাফেরা করে, সহবতে সালেহ তেরা সালেহ কুনত, এই মানুষ বালা হইব, বালা মানুষের লগে তার হাসর হইব। সহবতে তালেহ তেরা তালেহ কুনত। আর মানুষ যদি খারাপ মানুষের লগে চলাফেরা করে, বন্দা মারা যাইব, আল্লাহ কিয়ামতের ময়দানও এই খারাপ খারাপ মানুষের লগে আল্লাহ হাসর করবা। আমরা চেষ্টা করতাম বালা মানুষের লগে রইতাম, পরের হকরে মারিয়া খাইতাম না, বাইয়ে বনির হক আদায় করতাম, বাইয়ে বাইর হক আদায় করতাম, বাইরে মায়া করতাম, মানুষের লগে বালা ব্যবহার করতাম, ছোট যারা আছেন এরারে রহম করতাম, আদর করতাম, বড় যারা আছেন এরারে সম্মান দিতাম, তাজিম করতাম। নবীজি ফরমায়, মাল্লাম ইয়ারহাম সগীরানা ওয়ালাম ইউকির কাবীরানা ফালাইসা মিন্না, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। যে সরুরে মায়া করে না, আদর করে না, বড়রে সম্মান করে না, তাজিম করে না, সে কিন্তু আমার উম্মতের মধ্যে গণ্য নয়। এর কারণে আমার তনে বয়সে ছোট যারা এরারে আমি সুন্দর করে মাতিতাম, আদর করতাম। আমার তনে বয়সে বড় যারা বাবার বয়সে হইলে বাবার সমান দাম দিতাম, বড় ভাই সমান হইলে বড় ভাই সমান হিসাবে দাম দিতাম। একে অন্যের প্রতি মায়া মহব্বত রাখতাম, সালাম মুসাফা করতাম, হিংসা বিদ্বেষ যেটা আছে ওটা সরাই নিতাম, মা বাবার খেদমত করতাম।
ইসলামী দ্বীনি শিক্ষার উপরে আমরা বেশি গুরুত্ব দিতাম, কারণ দ্বীন ইসলাম শিক্ষার উপরে যদি গুরুত্ব দেই, এই শিক্ষা মরার বাদে দুনিয়ায় তো কামো লাগবো, মরার বাদেও আপনার ফায়দা অইব, অইব না? ফায়দা অইব। কারণ আরবিতে মরার বাদে কবরো যাওয়ার পরে সওয়াল যেটা অইব, এটা অইল আরবি, জবাব যেটা আপনে দিবা, এটা আরবিতে দেওয়া লাগবো। মাত বুঝা গেছে? আমি লম্বা সময় মাতিছি, মানুষ হিসাবে মাত কথা ভুল ত্রুটি অইতো পারে, জানিয়েন না। যদি মানুষ হিসাবে কোনো জায়গাত ভুল ত্রুটি অই যায়, আল্লাহ ওয়াস্তে হিসাবে মাফ দিবা, আল্লাহ তাআলা মাফ দিতা। আর আমি মুখতাসর এক দোয়া করি বিদায় নিতাম। আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وذنوب والدينا وارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم ربنا لا تقتلنا بغضبك ولا تهلكنا بعذابك وعافنا قبل ذلك. حسبنا الله ونعم الوكيل، نعم المولى ونعم النصير. وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين ولا يزيد الظالمين إلا خسارا. لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين. فاستجبنا له ونجيناه من الغم وكذلك ننجي المؤمنين. আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, রব্বুল আলামিন। আয় আল্লাহ, আমাদের এই মাহফিলরে আপনে মওলায় কবুল ফরমাও। আয় আল্লাহ, এর মধ্যে যা সওয়াব আপনে মওলায় দান করবায়, সর্বপ্রথম আমরা সোনার নবীজির খেদমতে আলিয়াত পৌঁছাই দেও। আয় আল্লাহ, আপনার হাবিবর জিন্দা মুর্দা উম্মত উম্মতনির দরজারে বুলন্দ ফরমাও। রব্বুল আলামিন, আয় আল্লাহ, আমরা হাজিরানি জমাতরে মাফ ফরমাও। আয় আল্লাহ, আমাদের জীবনের সমস্ত গুনারে আপনে মওলায় মাফ করিয়া দেও। আয় আল্লাহ, গুনাহ করতে করতে গুনার সীমা আছে, কিন্তু আপনার রহমতর ভান্ডারের কোনো সীমা নাই রে আয় আল্লাহ রব্বুল আলামিন। আয় আল্লাহ, আমাদের জীবনের গুনার বায় না চাইয়া, মদিনার সোনার চান্দর বায় চাইয়া আমরার দোয়ারে কবুল ফরমাও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আমাদের মধ্যে যত কায় কারবার, ব্যবসা বাণিজ্য, চাকরিজীবীর মধ্যে আছইন, খয়রার বরকত দান ফরমাও, অভাবী অকলর অভাবরে দূর ফরমাও, বেরোজগার অকলরে হালাল রুজির সন্ধান খুলিয়া দেও। রব্বুল আলামিন, আয় আল্লাহ, আমাদের মধ্যে অনেক বেমারি আছইন মওলা, আয় আল্লাহ, প্রত্যেকর বেমার নিয়ামতরে আপনে মওলা শিফা নিয়ামত দিলাও। আয় আল্লাহ, বিশেষ করে আপনার মকবুল অলি পীর আজমত আলী শাহ রহমতুল্লাহ আলাইহির দরজারে বুলন্দ ফরমাও, আপনার ওলির উসিলায় আমরার দোয়ারে কবুল ফরমাও। আয় আল্লাহ, বিশেষ করিয়া ইয়া আরহামার রাহিমিন, আমার যুবক সমাজ ভাইয়াইন্তে আপনার হাবিবর খানদান আহলে বয়তরে ইয়াদ করছে। আল্লাহ, কাল কিয়ামতর ময়দানো ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর লগে আমরার হাশর করিও, আয় আল্লাহ রব্বুল আলামিন। আয় আল্লাহ, বিশেষ করিয়া আমরার মা আর বাবারে আপনে মওলায় মাফ ফরমাও। আয় আল্লাহ, আমরা অনেকর মা নাই, অনেকর বাবা নাই। আমরা যারার মা আর বাবা কবরবাসী, আপনে মওলায় জান্নাতর হাওলা ফরমাও। আয় আল্লাহ, আমরা যারার মা আর বাবা জমিনো আছইন, নেক হায়াতে তৈয়বা দান ফরমাও। আমরার উস্তাদ অকল পীর মুর্শিদর দরজারে বুলন্দ ফরমাও। আয় আল্লাহ, আমার জুয়ান যুবক সমাজ ভাইয়াইন্তরে হযরত উমরর মতো সৎসাহসী বানাই দেও, ইতার ধনর মধ্যে বরকত দেও, শরীরর শক্তি দান ফরমাও। রব্বুল আলামিন, আয় আল্লাহ, যে শিন্নির ইন্তজাম অইলো কবুল ফরমাও। আয় আল্লাহ, তুমার বন্দায় গত পরশু রাত্রে কইছইন, তান মা জমিনো নাই, দুনিয়া তনে বিদায় নিছে। আল্লাহ, আমার ই ভাইর মার কবররে জান্নাতর বাগান বানাও। আল্লাহ, তুমার বন্দা বান্দি অকলর জন্নতি শিন্নি খাওয়াইয়া খুশ করাইলাও। আয় আল্লাহ, আপনার বন্দার ঘরো দাওয়াত খাইলাম, কবুল ফরমাও। আয় আল্লাহ, আমার শাহিদ ভাই মার হায়াতরে বাড়াই দেও, বেমাররে শিফা ফরমাও। বাবা জমিনো নাই, অন্ধকার কবরো, বাবার কবর জান্নাতর বাগান বানাই দেও। আয় আল্লাহ, আপনার বন্দায় দাওয়াত খাবাইছইন, কবুল ফরমাও। এক এক দানার বদৌলতে খানদানর এক একজন মুর্দেগানরে মাফ ফরমাও। আয় আল্লাহ, আপনার বন্দা অকলরে আপনার হাওলা করলাম, কফিল বনি যাও, আমিও তুমার হাওলা, আমারে হেফাজত ফরমাও। আয় আল্লাহ, আমারে সহি সালামতে বাড়িখানো পৌঁছার ক্ষমতা দান ফরমাও। আল্লাহ, আপনে মওলায় দেখরায়, সারা রাইত আমি রাস্তাঘাটে দৌড়াই রে দয়াল। আল্লাহ, রাস্তাঘাটর আপদ বিপদ বালা মুসিবত তনে হেফাজত ফরমাও। আল্লাহ, আমরার বাড়ি ঘর বিবি বাচ্চা ভাই বিরাদর জান মাল ইজ্জত আবরুর হেফাজত আপনে মওলায় ফরমাও। রব্বুল আলামিন, আয় আল্লাহ, আমরা যারারে তুমার বাড়ি, তুমার নবীর বাড়ি দেখাইছো, আল্লাহ, বারবার যাওয়ার ক্ষমতা দান ফরমাও। আল্লাহ, যারা গেছইন না জীবনর মাঝে একটাবার যাওয়ার তৌফিক দান ফরমাও। আয় আল্লাহ, তুমার দরবার আরজ করিয়া অনেক মা বাবার ভাই বইনতর বিছনার মধ্যে ঘুম লাগে না। ছেলে বিবাহের উপযুক্ত, মেয়ে বিবাহের উপযুক্ত, ভাই বইন বিবাহের উপযুক্ত, বিবাহ দেওয়া সম্ভব না। আল্লাহ, তুমার কুদরতর কদম ধরিয়া কইয়ার, উপযুক্ত ছেলের সঙ্গে উপযুক্ত মেয়ের সন্ধান মিলাই দেও, উপযুক্ত মেয়ের সঙ্গে ছেলের সন্ধান মিলাই দেও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, যে সময় আপনার হুকুম অইবো আমরারে জমিন তনে তুলি লইতায়, আয় আল্লাহ, জীবনর শেষ সময় আমরা সোনার নবীরে সামনে রাখিয়া আমরা জবানে দি পড়াইও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। بفضل سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين. آمين. السلام عليكم ورحمة الله.